আমি হঠাৎ করে কেনাই রাস্তা দিয়ে হাইটে যাইতেছিলাম, যাওয়ার পথে দেখি অনেক সুন্দর সুন্দর খরগোশগুলা, পোষা খরগোশ। তো দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তাই আমি রাস্তা দিয়ে যখন যাচ্ছি তখন করছি যে একটু না একটু দেখে যাই কেমন খরগোশ। তো প্রথমে খরগোশ মনে করছিলাম একটা, তারপরে মনে করছি যে তিনটা। পরে নিজে খানিক দাঁড়ায় থেকে এদের সাথে অনেক দুষ্টুমি করলাম, খাইতে দিচ্ছিলাম কিন্তু খাচ্ছে না। আবার যখন মাথায় হাত দিই তখন কেন হাতে মনে হচ্ছে যে কামড় দিতে যাবে, এমন সময় ভয় লাগতেছিল। তখন আমি আবার হাত উপর দিকে উঠে ফেলা, যদি হাতে কামড় দেয় তাহলে সেই ভয়তে আমি হাতটা সরায় ফেলতেছিলাম। তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো আমি পরে কিছুক্ষণ পরে আবার তাকায় দেখি আরও একটা, পরে দেখলাম চারটা হলো। তো চারটা খরগোশের বাচ্চা আমার কাছে, খরগোশের বাচ্চা না, এগুলো অনেক বয়স হয়ে গেছে, প্রায় এক একটা চার পাঁচ বছর করে হয়ে গেছে। তো দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তাই আমি চিন্তা করে দেখলাম যে আমি একটা ভিডিও বানাই, বানায় নিজের ফ্যামিলি বাচ্চা কাচ্চারা অনেক সময় দেখতে এগুলো অনেক ভালো লাগে। প্রায় ষাটটা বাচ্চা আছে এখানে। আমার কাছে অনেক ভালো লাগছে। Love you.